আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রান্না করতে করতে আজকে আপনাদের সাথে জীবনের কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, যেগুলা আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত আছে। একটা সম্পর্ক হচ্ছে শিশুর মতো, এর জন্য অনেক যত্নের প্রয়োজন পড়ে। যে কোনো সম্পর্ক ভালোবাসার প্রতি, বন্ধুর প্রতি, বাবা মার প্রতি, ভাই বোনের প্রতি অথবা যে কোনো মানুষের প্রতি, যে সম্পর্কেই হোক না কেন, তার জন্য অবশ্যই যত্ন দরকার। সেটা ভালোবাসার যত্ন, সম্মানের যত্ন ও দায়িত্বের যত্ন করতে হয়। গাছের যত্ন না করলে যেমন গাছ মরে যায়, সম্পর্কও মরে যায়। অভিমানে, অপমানে ও অবহেলায় সম্পর্কে মরিচা পড়ে, হারিয়ে যায়, হয়ে যায় অচেনা।
ছেড়ে যাবার বা হেরে যাবার হাজারটা কারণ থাকলেও ধরে রাখবার একটা কারণই যথেষ্ট, তা হলো যত্ন। শুধুমাত্র একটু যত্ন সম্পর্ককে বাঁচিয়ে রাখে ভালোবাসার সুতোর টানে। একে যত্ন করতে হয় শিশুর মতো করে, আদরে, ভালোবাসায় ও আস্থায়। ভালোবাসা থাকলে সহ্য করার ক্ষমতা সহজ হয়ে যায়। কোনো মানুষ সফল নয়, সম্পূর্ণ নয় যদি তার জীবনে ভালোবাসা না থাকে, কারোর সাথে সম্পর্ক না থাকে ও মানুষ যদি তাকে ভালো না বাসে। ইকবাল বাহার, সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার চর্চা, এন্টারপ্রেনারশিপ, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশন। এতক্ষণ পড়ছিলাম ইকবাল বাহার জাহিদ স্যারের দেওয়া এই সেশনটা, একটা মানুষ কিভাবে সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে পারে। অসংখ্য ধন্যবাদ আমার কথাগুলি শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।